আজকে হলো আয়নালের হোটেলে খাইতে আসছি উত্তরায়। ভিডিও দেখতে দেখতে শেষ আয়নালের হোটেল। তো এখানে খাওয়া লাগবে আজকে। এই যে আয়নাল সাহেব, আয়নালের হোটেল নাকি খুব বিখ্যাত, দেখা যাক। এটা হলো শাহ মখদুম এভিনিউ, উত্তরা, সেক্টর বারো, প্লট নম্বর আটাইশ। এই এইখানে আসছি আমরা। তো সেক্টর বারোতে কিন্তু, হ্যাঁ, আয়নালের হোটেলে আমরা ঢুকবো। ঢোকার পরে দেখি কি দাঁড়ায় এখানে আয়নালের হোটেল। এখানে নাকি গরুর মাংস বিশ্ববিখ্যাত। যদিও ক্ষুধা কম আজকে, কাজ করছি সকাল থেকে, এই হয়তো খাওয়াবে জানি না, দেখি আয়নালের হোটেল এই একটা আছে, কোনটা খাওয়ায়, ভিতরে কি আছে আগে যাইয়ে দেখি। মেনু এলো মেনু, গরুর গোস্ত প্রতি প্লেট তিনশো টাকা, হ্যাঁ, নলা চারশো টাকা, ভাত হইলো বিশ টাকা, তারপরে হইলো বোরহানি, বোরহানি কি এক লিটার দুইশো, আচ্ছা আচ্ছা আচ্ছা, চিংড়ি ভর্তা টর্তা আছে। তো এখানে মূল হইলো যে এইটা গরু। তো প্রচুর লোক এখানে, এখানে আসলে ভয়াবহ অবস্থা, ভয়াবহ, মানে সিট পাওয়া মুশকিল। এখন বাজে দুপুর একটা দশ বাজে না, একটা ও সরি একটা চৌত্রিশ বাজে, ঘড়ি আছে এখানে, একটা চৌত্রিশ বাজে। এবং রাস্তায় প্রচুর গাড়ি জমা হয়ে আছে, রাস্তার সামনে লোকজন দাঁড়াই আছে, কেউ খাইয়ে দাঁড়াইছে, কেউ বৈশা মানে ওয়েট করতেছে খাওয়ার জন্য। আমরা একটা সিট পাইয়া গেছি লাকিলি। তা এনে কি কি ভর্তা গো ভাই? কালিজিরা মনে হয়, এগুলো পাতা ভর্তা টর্তা হবে, শুট কি হবে,
ওদের সব ভর্তাই কিন্তু খাইতে একই রকম, মাছ ভর্তাটা ভালো
সব ভর্তাই একই রকম না?
ম্যাক্সিমাম
মানে মশলা প্রসেস মনে হয় একই করে, একই জায়গায় করে, যার জন্য হয়।
একই করে সব মিশায়। হ্যাঁ হ্যাঁ,
আপনি তো খেয়েছেন এখানে না?
অনেক
আমার জীবনে প্রথম। আর এলো মাংস, এলো তিনশো টাকার মাংস না? এটা কি ভর্তা আছেন দেনসে? হ্যাঁ, শুটকি।
চিংড়ি মনে হয়, চিংড়ি শুটকি।
আমার চেয়ে যদি ভালো রান্না করতে পারে, হুম,
খারাপ না, খারাপ না, ঠিক আছে।
এই এই ভর্তাটা খেতে পারে, এই ভর্তাটা তাই
আমি কিন্তু কুক, আমি নিজে রান্না করতে পারি। তো আমি আজকে
না, ওদের মাংসটা ভালো না।
ঢাকা আবার একটু হুজুগে চলে তো, ঢাকার শহরটা একটু হুজুগে চলে, যখন যে শুরু করে তারটা খুব হ্যাঁ ই করে।
ওই যে ইউটিউব
তো
না, আয়নাল তো
টিউটিউবের জন্য আরো
হ্যাঁ হ্যাঁ,
ওদের বারো তেরো বছর অলমোস্ট।
বেশি।
এই যে ম্যাজিস্ট্রেট কিন্তু ধরছে যে যারা রিভিউ দেয় এরা নাকি খুব ইয়া করে, ফাটাই ফেলে যে খুব মজা, ফাইনালি দেখা যায় যে কিছুই না।
তোমার বললাম না যে আমাদের লয়াররা বলতেছে যে যারা ফুড রিভিউ করে ওদেরকে আইনে রিমান্ডে পিটাইতে পারতাম, মানে এত পরিমাণে ওরা ভোগাস কথাবার্তা বলে, পেড রিভিউ তো এই জন্য সমস্যা।
যাক, হুম হুম, এটা ধনিয়া পাতা, খুব ঝাল।
গরুর জন্য ইয়ে দিও, সাইজ তো পাঠাও আস্তে আস্তে।
হ্যাঁ, এই গোস্ত কি এত গোস্ত কি এত শক্ত কে? আর এই হাড় কয় টুকরো দাও একটার মধ্যে? তিনটে পাইছি হাড়।
আগে হাত দিত একটা, এখন ওই যে বেশি উন্নত হয়ে গেছে।
এখন গরুর হাড় বেশি আছে তো।
ইয়ে দেন, মাছ ভর্তা দিয়ে
হুম, মাছ মাংস নিবো? মাংস নিয়েছেন আপনি?
তুমি হাড্ডি পাইছো, আমি হাড্ডি পাই নাই।
দেখ ভর্তা খারাপ না, ভর্তাগুলো ভালোই লাগছে।
দেখলাম যে হাড্ডি আছে কিনা।
মাংসের মধ্যে তিনশো টাকার মাংসের তিন পিস দিছে হাড্ডি, মাংসের সাইজ হলো এই, এটাও হাড্ডি, লিগামেন্ট, এটা লিগামেন্ট সহ দিছে, এটা হলো সলিড হাড্ডি, আর গোস্ত এটা দিছে।
খারাপই দিছে।
আমাদের মাংসটা খারাপই দিছে আপু বলতেছে। আপুকে আমি ক্যামেরায় আনবো না, কিন্তু আপুর বাড়ি আমাদের একই একই জায়গায় আর কি, বরিশালে অঞ্চলের।
আপনি কি লাইভে আছেন?
না লাইভে নাই। তো আমরা থোড়া আছে, থোড়া হয়, থোড়ার সিস্টেম নাই, তাহলে হাড্ডি যে তিন পিস দিছো। আচ্ছা যাক, মাংস খারাপ হয় নাই, মাংস স্বাদটা ঠিক আছে। হ্যাঁ মাংসটা ভালো হয়েছে।
আর মামা আর চিংড়ি শুটকি নাই?
খাইয়ে বাইরেই গেলাম, তিন পিস মাংস দুই পিস হাড্ডি তিনশো টাকা, মোট দুইজনে খাইছি, বিল হয়েছে তিন পদ ভর্তা সহ মোট বিল হয়েছে চারশো সত্তর। তো আসলে সব যেমন তেমন, হাড্ডি হয়তো আমাদের ভাগ্যে একটু একটা বেশি পড়ছে, তো এটা অন্য অন্য টেবিলে দেখলাম হাড্ডির পরিমাণ ঠিক আছে, কিন্তু মজা ছিল আসলে। একটু ভিড়ের মধ্যে খাইছি, অত আরাম করে বসে খাইতে পারি নাই, কিন্তু স্বাদ ছিল। স্বাদে স্বাদের কথা বলতে গেলে স্বাদ ছিল, এটাই সত্য। ধন্যবাদ।